আমি কোনো নির্বাচন চাই না বাংলার মাটিতে, কারণ নির্বাচন কখনো মানুষের, গণমানুষের মুক্তি আনেনি। যেসব টাউট বাটপাররা ঘুষ টুস দিয়ে টাকা খাওয়াইয়া মানুষকে বিরিয়ানি খাওয়াইয়া আগে এক কাপ চা একটা জলিল বিড়ি দিলেই ভোট দিত। যে দেশে মানুষ ভোটের মূল্য বোঝে না, সে দেশে ভোটের কোনো প্রয়োজন নেই। বিপ্লবী সরকার গঠন করে এখনও সময় আছে। ডক্টর ইউনূস চোর হোক, যত কিছুই হোক, এখন ক্ষমতা এসে গেছে, তাকে সরানো যাবে না। এই ডক্টর ইউনূসকে দিয়েই এবং তাকে আমরা বডিগার্ড হিসেবে আমরা দেখব কোথায় চুরি করে, তার চুরি করলেই তাকে ধরব এবং তাকে দিয়েই আমরা রাষ্ট্র পরিচালনা করব। আমি চাই ডক্টর ইউনূস বাংলাদেশের প্রেসিডেন্ট হোক এবং আমাকে প্রধানমন্ত্রী বানাক, তাহলে দেশ ঠিকমতো চলবে। এটা অন্য মানুষেরা বলে, আমাকে বলে না আপনি প্রেসিডেন্ট হন। আমি বলি দৌড়, এই গরিব দেশের প্রেসিডেন্ট আমি হই না, বুঝছো না? বাংলাদেশে যে ছিনিমিনি খেলা হচ্ছে, লুকোচুরি খেলা হচ্ছে, রাজনীতির নামে নোংরামি হচ্ছে, একাত্তর পরাজিত ঘাতক রাজাকার আলবদর আল শামসরা যেভাবে ঐক্যবদ্ধ হয়ে উঠে পড়ে লেগেছে, মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তির মধ্যে ফাটল ধরিয়ে দিয়েছে তারা গত 55 বছর ধরে, 55 years, more than that. কারণ ধর্মভিত্তিক রাজনীতি যারা করে ওরা শতভাগ মিথ্যা কথা বলে, শতভাগ মিথ্যা কথা বলে, মানুষকে প্রতারণা করে। তারা জিয়ার আদর্শের সৈনিক, জিয়ার কোনো আদর্শ নাই। জিয়াকে আমি জিজ্ঞেস করেছিলাম আপনার কি আদর্শ? উনি বললেন আমার আদর্শ মাওলানা ভাসানীর আদর্শ। মাওলানা ভাসানীর কি আদর্শ? মাওলানা ভাসানী একটা 420 ছিল, সে পীর ছিল, পীর সাজে, ভণ্ড পীর ছিল। সকালে তার কাছে বহু মানুষ, মূর্খ লোকরা পানি ফড়া নিতে যেত। তার মুরিদদেরকে বলে রাখতো, এই ভিন্ন ভিন্ন কলসির মধ্যে পানিতে ফ্রেশ পানি এনে পানির মধ্যে ট্যাবলেট ভিজাইয়া রাখত, আমশার ট্যাবলেট, কুইনাইন, জ্বরের ট্যাবলেট, এগুলো পানিতে মিশাইয়া রাখতো কলসিতে। তখন মানুষ যখন পানি নিতে আসতো, তো মুরিদরা তো জানে কোন কলসিতে কোন পানি, ওটা গ্লাস দিয়া হুজুরের কাছে নিয়ে ধরতো, হুজুর ফুঁ দিত। তো বলতো যে আরে হুজুরের পানি পড়া খেয়ে আমাশা ভালো হয়ে গেছে, জ্বর ভালো হয়ে গেছে। মাওলানা ভাসানী ছিল একটা ভণ্ড, সে কখনো বাংলাদেশের স্বাধীনতা চায়নি, সে মহান মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে। তোমরা যারা এই ইতিহাস জানো না তাদেরকে আমি বলবো সঠিক ইতিহাস জানার জন্যে, ঠিক আছে?
বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে অদ্যাবধি কোনো দেশপ্রেমিক নেতা বাংলাদেশের ক্ষমতায় আসে নাই। তবে উন্নয়ন হয়েছে সবচেয়ে বেশি, কোনো করাপশান হয়নি, সেটা হয়েছে জেনারেল এরশাদের সময় 9 বছর। এবং আমি তার জাতিসংঘ থেকে কাউন্টার পার্ট হিসেবে তাকে সহযোগিতা করেছি, বিলিয়ন বিলিয়ন ডলার এনে দিয়েছি এবং তিনি দুর্নীতিমুক্ত রাখার চেষ্টা করেছেন, পারে নাই। বাঙালি জাত হলো দুর্নীতি, দুর্নীতিতে ভরা মিথ্যুক, ধোকাবাজ, প্রতারক। যারা গায়ের দুধে পানি মিশায় তারা হলো বাঙালি মুসলমান, বুঝো না? বাঙালি মুসলমানরা মিথ্যুক, ধোকাবাজ, 24 ঘন্টা মিথ্যা কথা বলে এবং মানুষের অমঙ্গল কামনা করে। আমি দুঃখিত, ইউনূস তো পৃথিবীর সেরা শান্তিতে কি মিথ্যাবাদিতায় যদি পুরস্কার দেওয়া যায়, নোবেল পুরস্কার দেওয়ার কোনো সিস্টেম থাকে, তাহলে সেটা ডক্টর ইউনূসকে আবার দেয়া যেতে পারে। ডক্টর ইউনূস মিথ্যুক, ধোকাবাজ, প্রতারক, নোবেল পুরস্কার তার শান্তিতে কোনো নোবেল পুরস্কার সে পাওয়ার যোগ্যতা নেই। পৃথিবীতে কোনো শান্তির জন্য সে কোনো কাজ করেনি। সে টাউট, বাটপার, সে দালাল।